গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
এই চারটা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে
গাড়ি ভাড়া ফ্রি থাকবে এবং শীত বস্ত্র তো দিব, একটা নিলেও দিব, আর চারটা যদি শুধু গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
জি, এর আগে দিছি, আপনারা জানেন। আমি আমি এই অনলাইনে গরু যাতে গাড়ি ভাড়া ফ্রি ক্যাশ অন ডেলিভারি আমি চালু করছিলাম গরুর জগতে।
আচ্ছা আচ্ছা, তো আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
স্যার অনেকদিন পরে আসলাম খামারে, আপনি এত পরিচিত একজন ভাইরাল লোক, দেখাই যায় না তেমন একটা অনলাইনে।
জি জি জি,
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক ঈশ্বরদী পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি ধরনের কালেকশন থাকবে?
আমার সব ধরনের গরুই আছে, ষাঁড় গরু, বড় বকনা, ছোট বকনা। আমি শুধু আজকে চারটা ছোট বকনা দেখাবো, বাষট্টি হাজার লটের
বাষট্টি হাজার পার পিস লট, কোনো সুযোগ সুবিধা থাকবে ছাড় আজকে?
পার পিস। জি জি জি, হ্যাঁ, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গেল নিলে আপনার প্রত্যেক গরুতে শীত বস্ত্র পাবেন।
আচ্ছা আচ্ছা, তো মোট চারটা গরু থাকবে।
জি, চারটে গরুতে।
তো গরুগুলো স্যার আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন যাই দেখি।
স্যার সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অনেকে রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর কোনো জাত না, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হান্ড্রেড পার্সেন্ট, মূলত হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, মানে বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্ট।
হ্যাঁ, সর্বোচ্চ দেখেন, চোখ পর্যন্ত গোলাপি, ঠোঁট গোলাপি, পা খুর গোলাপি, কান গোলাপি, শিং হচ্ছে সে শিংটা গোলাপি, ছোট্ট শিংটা গোলাপি।
মাশাআল্লাহ। বয়সটা কেমন স্যার এটার?
নয় মাস প্লাস মাইনাস, প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ, মাজা অনেক সুন্দর মাজা, খুর খুরও সাদা গোলাপি, খুরো খুরো গোলাপি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। খুরু সাদা না? মা
এটা এটা ধোয়া হয়নি, মানে আপনার ইয়ে করা হয়নি না, একবার ন্যাচারাল ন্যাচারাল।
ধোয়া হয়নি এখনো। আজকে যে আজকে তো প্রচুর শীত।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর শীত।
স্যার দামটা কেমন থাকবে এটার?
এই লটের দাম রাখছি বাষট্টি হাজার টাকা পার পিস, দাম দরে সামান্য সুযোগ আছে, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি পার পিস।
বাষট্টি হাজার টাকা পার পিস লটের প্রথম গরু এইটা,
আর যদি সিঙ্গেল কেউ নিতে সেখানে দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে না?
জি, সিঙ্গেল নিলে
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, বাষট্টি হাজার টাকা পার পিস লটের দুই নাম্বার গরুটা স্যার,
এটা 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 hundred percent Holstein Friesian.
hundred percent Holstein Friesian জাতের একটা বাচ্চা।
এদের ঠোঁট গোলাপি, খুর গোলাপি, সাদা কালো সাপ। দশ বার আমার চেয়ে ভালো চেনে, লেজটা ছোট্ট, পাগল।
বয়সটা কেমন স্যার এটার?
এই বয়স নয় মাস প্লাস মাইনাস, সবগুলো একই লটের।
খাবার তো খুব ভালো খাই স্যার, সুস্থ সবল গরু।
হ্যাঁ, খাবার খাবার সুস্থ গরু, সুস্থ সবল গরু।
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটাও তো অনেক ভারী।
হ্যাঁ, মাটা অনেক ভারী, সুন্দর।
মাশাআল্লাহ, বাষট্টি হাজার টাকা পার পিস লটের দুই নাম্বার গরু এটা।
দুই নম্বরটা গরু।
দর্শক উলান পালানগুলো আপনারা, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী। বাষট্টি হাজার টাকা পার পিস লটের দুই নাম্বার গরু।
জি জি, খুবই ভালো, পাগুলা মোটা সোটা,
স্যার জাতমান তো খুবই ভালো গরুটার। এক নাম্বার এবং দুই নাম্বার গরু যে দুইটাই দেখলাম স্যার, কোনোটার জাতমান খারাপ না, দুইটার জাতমানই ভালো।
আরো সুন্দর, আরো সুন্দর আছে তিন নম্বর, চারটাই সুন্দর।
তো তো পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
চলেন যা।
পরবর্তী তিন নাম্বার গরুটা স্যার দেখতে পাচ্ছিলাম, এটা তো আরো সেরা।
এটা আরও সেরা, এটা হচ্ছে ছোট্ট মাথা, দশ হাজার গরু চিনেন, ছোট্ট মাথা, কান ছোট, কারণ মাথাটা বড় উষার, এখানে একটা কলস রাখা যায়, পানির কলস, সেটা টাকা সম্ভব।
বাষট্টি হাজার টাকা পার পিস লটের তিন নাম্বার গরু এটা।
হ্যাঁ, তিন নম্বর পাটা হ্যাঁ, ওই লটে দিচ্ছে দিচ্ছে এই জন্য বহুদিন আমি এই অনলাইনে নাই, দর্শক ভাইরা অনেকে আমাকে পায় না, আসলে ব্যবসা সাময়িক বন্ধ ছিল, মানে এইভাবে, এই জন্য এখন দিচ্ছে, মানে জাস্ট যত মিনিমাম দামে দেওয়া যায়, যেটা একটা শুরু করতেছি একটা মানে উদ্বোধন আকারে যত চিপে দেওয়া যায়, আমি সেটাই চিন্তা করছি।
স্যার এটা বাষট্টিতে কিভাবে দিচ্ছেন, আমার তো মাথায় ধরতেছে না। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু এটা। বয়সটা কেমন স্যার এটা?
এটাও নয় মাস প্লাস মাইনাস একই রকম।
নয় মাস প্লাস মাইনাস, বাষট্টি হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা, মাশাআল্লাহ।
জি জি জি,
তো পরবর্তী চার নাম্বার গরুটা স্যার দর্শকদেরকে দেখাই।
চলেন যায়।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা Holstein hundred Holstein Friesian hundred percent.
বাষট্টি হাজার টাকা পার পিস লটের চার নাম্বার গরু এটা।
জি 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 জি,
স্যার গরু কিন্তু কেরোর থেকে কেউ কম না।
হ্যাঁ রাইট, কার কোনো কম না, হ্যাঁ সবটা ভালো, হ্যাঁ রাইট রাইট রাইট।
চার নাম্বার গরুটাও একশো একশো। যত যাই বলেন স্যার তিন আর চার সেরা। এই দুইটা চারটা গরুর ভিতরে তিন এবং চার সব থেকে সেরা।
এবং একও এক নম্বরও খারাপ না, এক নম্বর দেখেন চারটাই ভালো, হ্যাঁ হ্যাঁ উনিশ বিশ, হ্যাঁ চারটাই ভালো, না উনিশ বিশ সব হচ্ছে করে।
চারটাই ভালো, উনিশ বিশ, আঠারো বিশ না কেউ উনিশ বিশ। মাশাআল্লাহ। এ এ বয়সটা কেমন স্যার?
এরাও নয় মাস প্লাস মাইনাস আনুমানিক বয়স, কিনা গরু তো আনুমানিক বয়স।
নয় মাস প্লাস মাইনাস। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
জি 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 জি, পাটাগুলো মোটা দেখছেন।
বাষট্টি হাজার টাকা লটের সর্বশেষ গরু মাশাআল্লাহ।
জি জি, সর্বশেষ গরু আজকে চারটাই।
এই চারটা যদি একসাথে কেউ স্যার নাই তো কি কোনো সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
এই চারটা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে
গাড়ি ভাড়া ফ্রি থাকবে এবং শীত বস্ত্র তো দিব, একটা নিলেও দেবো, আর চারটা যদি শুধু গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
জি জি, এর আগে দিছি, আপনারা জানেন, আমি আমি এই অনলাইনে গরু যাতে গাড়ি ভাড়া ফ্রি ক্যাশ অন ডেলিভারি আমি চালু করছিলাম গরুর জগতে।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে স্যার?
আমার স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে zero one seven eight nine seven six seven eight six two, এর হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, বিকাশ সব আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 জি,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আমি দর্শক ভাইদের বলবো যে আপনার সবচেয়ে ভালো হয় যদি খামারে এসে যাচাই বাছাই কিনতে পারেন, আর না হলে বারবার দেখবেন, লোক আসলে ভালো হয়। আমার নিজের একটা হাট আছে, আমার বাড়ির সাথে আমার আমি হাটে যাওয়ার পার্টনার, আমি হাটে দেখবেন, খামারে দেখবেন, পাঁচ জায়গায় যাচাই বাছাই কিনবেন। আমার এখানে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, মানে সার্বিক সহায়তা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি শিক্ষক মানুষ, চিট বাটপারে আমি ওইভাবে বিক্রি করি না, আমাকে দশ বারে সবাই চিনে আর কি।
সবাই চেনে আপনাকে। তো স্যার আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শককে, শ্রোতা ভাই যে যেখানে দেখছেন শুনছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।